আমার নবী ছিলেন একজন আদর্শবান স্বামী। আমার নবী ছিলেন একজন আদর্শবান স্বামী। আমরা অনেকেই তো বিয়ে করে ফেলেছি, আমরা কি নবীর মতো আদর্শবান স্বামী হতে পেরেছি নাকি? এখন আমরা এমন অবস্থা, বিয়ে শাদী করে ফেলেছে যেন সে নিজে নবাবজাদা হয়ে গিয়েছে, নিজের বউয়ের সাথে একটু সুন্দর করে কথাও বলে না। অথচ আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমাদের স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করো, রেসপেক্ট করে কথা বলো, সুন্দর ভাষায় কথা বলো। আপনি তো বাসায় আসলে নিজের বউকে একটু সুন্দর করে ডাকেন না, বলেন এই কই গেলি এদিকে আয়। নবীজির ভাষা কত সুন্দর ছিল দেখেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার জবান থেকে শোনো, তিনি বলছেন আমার নাম তো হলো আয়েশা, নবীজি আমাকে মাঝে মাঝে আদর করে আয়েশ বলে ডাকতেন, মাঝে মাঝে আদর করে হুমায়রা বলে ডাকতেন। হুমায়রা আরবি শব্দের অর্থ হচ্ছে লাল সুন্দরী, অর্থাৎ নবীজি বলতেন কই গো আমার লাল সুন্দরী বউ। আপনি এরকম ডাকছেন কখনো নিজের বউকে? ডাকেন না। রোমান্স আপনি কোন জায়গা থেকে শিখবেন? যুবক ভাইরা শুনেন, নায়ক নায়িকার কাছ থেকে রোমান্স শিখা লাগবে না। আমার আপনার নবীর বায়োগ্রাফি, নবীর জীবনী পড়ে, নবীর দাম্পত্য জীবন সম্পর্কে স্টাডি করে তারপরে পরিবারে অ্যাপ্লাই করে দেখেন পরিবারের মধ্যে সুখ শান্তি বরকত দিয়ে দিবেন কি? আমার নবীর চরিত্র কেমন ছিল দেখেন। আপনি সারাদিন বাহিরে কাজ করে সন্ধ্যাবেলা বাসায় ফিরে দেখেছেন বউ এখনো রান্না করে নাই, মাথাটা তখন নরম হয় না গরম হয়? আর একটু জোরে বলেন তো, গরম যদি হয় বোঝা যাবে। নবীজির আদর্শ আপনি এখনো জানেন না, মানবেন কেমনে? আমার নবী মাঝে মাঝে বাড়িতে ফিরে দেখতেন ক্ষুধা পেটে এসেছেন, এখনো খাবার দাবার রেডি হয় নাই। কোনদিন কি কোনো বউকে তিনি আঘাত করে কথা বলেছেন নাকি? বরং আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবীজি ঘরে ফিরে যদি দেখেছেন খাবার দাবার প্রস্তুত হয় নাই, নবীজি বলতেন আয়েশা গো রাগ করো না, চিন্তা করো না, আমি কোনো রাগও করি নাই, আমাকে সাথে নিয়ে রান্নাঘরে চলো, আমি তরকারি কেটে রান্নার কাজে আজ তোমাকে সহযোগিতা করব। কি ভাবি কি আপনি সহযোগিতা করছেন কখনো? করবেন কেন? আপনি তো নবাবজাদা নসরুল্লাহ, আপনি করবেন কেন? এই জন্য আপনার দাম্পত্য জীবনে সুখ নাই। এই যে খাওয়া দাওয়া করলেন, টেবিলে বাসন কুসন গুলো একটু মাঝে মাঝে আগায় দেওয়ার চেষ্টা করেন। বাঙালি মেয়েরা অনেক ভালো, আপনাকে টেবিলের জিনিসগুলো, ডাইনিং টেবিলের জিনিসগুলো নিতে দিবে না। এই যে আপনি ধরবেন, এসে বলবে হায় হায় আপনি এই কাম করতেছেন কেন, আমি এটা নিব। এই যে ধরছেন, ধরার কারণে দেখবেন আপনার প্রতি ভালোবাসা আরো বাড়ায়া দিবে। ভাবির সাথে এক প্লেটে বসে খাবার খান, এটাও নবীজির সুন্নাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আমি হাড্ডি কিংবা মাংসের টুকরা খেতাম, নবীজি আমার হাত থেকে মাঝে মাঝে কেড়ে নিতেন। আমি যেই জায়গায় ঠোঁট লাগিয়ে খেতাম, নবীজি ওই জায়গায় ঠোঁট লাগিয়ে খাওয়া শুরু করতেন। তাহলে বলেন তো মহব্বত কম ছিল না বেশি ছিল?
আর একটু জোরে বলেন, কম ছিল না বেশি ছিল? আবার এই যে পানির গ্লাসে আমরা পানি পান করি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আমি গ্লাসের যেই অংশে ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, নবীজি গ্লাসের ঠিক ওই অংশে ঠোঁট লাগিয়ে তিনিও পানি পান করতেন। আপনার তো গ্লাসই আলাদা, এই না এক গ্লাসে ভাবির সাথে পানি খান, এক কাপে কফি চা শেয়ার করে, মহব্বত বাড়বে না কমবে? একজন আদর্শবান স্বামী আপনি হন, নিজের স্ত্রীর প্রতি খেয়াল রাখুন, সুন্দর ভাষায় কথা বলুন, কর্কশ ভাষায় কথা বলিয়েন না। দেখা যায় মনিরামপুরে কাপড়ের দোকান আছে, কাপড়ের দোকানে যখন আপুরা আসে, কয় আপু আসেন আসেন, খুব সুন্দর নরম ভাষায় কথা বলে। আর ভাবি যদি ভালোবেসে ফোন করে, ভাই ফোন কর টাইম পাও না, এরকম আছে না নাই? যার সাথে সুন্দর করে কথা বলা দরকার তার সাথে তো বললেন না। খালি ভাইদের দোষ দিয়ে লাভ নাই, কিছু ভাবিরাও কিন্তু এমন আছে, আছে না নাই? আমার মা বোনদের জান্নাতে যাওয়া বড় সহজ। নবীজি বলেছেন নারীরা চারটি কাজ করো, ইদা সাল্লাত আল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা। নবীজি বললেন নারী যখন পাঁচ ওয়াক্তের নামাজ ঠিকমতো আদায় করবে, 2 নাম্বার রমজান মাসে রোজা রাখবে, 3 নাম্বার সতীত্বের হেফাজত করবে, 4 নাম্বার স্বামীর আনুগত্য করবে, আল্লাহ ওই নারীকে কিয়ামতের দিন ডেকে বলবে, আমার জান্নাতের যে দরজাগুলো দেখছো, যেই দরজা দিয়ে ঢুকতে মন চায় ওই দরজা দিয়ে ঢুকে আমার জান্নাতে দাখিল হয়ে যা। এজন্য আমার মা বোনদেরকে বলবো, স্বামীর খেদমত করুন, স্বামীর আনুগত্য করুন, স্বামীকে ভালোবাসুন, স্বামীকে সন্তুষ্ট করুন, নিজের স্বামীকে সময় দিন, স্বামীকে রেসপেক্ট করে কথা বলুন। নবীজি বলেছেন দুনিয়ায় মানুষ মানুষকে সাজদা দেওয়া হারাম। যদি মানুষ মানুষকে সাজদা দেওয়া জায়েজ হতো, নারীদেরকে বলতাম তারা যেন প্রত্যেক দিন তাদের হাজবেন্ডের পায়ে সাজদা দেয়। মর্যাদা বোঝানোর জন্য নবীজি এই কথা বলেছেন। সুতরাং হাজবেন্ড ওয়াইফ একজন আরেকজনের সাথে সুন্দর আচরণ করবেন, এটা আমাদেরকে ইসলাম শিখিয়েছে। আল্লাহ তৌফিক দান করেন। নাম্বার 7, আমার নবী ছিলেন একজন আদর্শবান পিতা। এখানে অনেকে ছেলে মেয়ের বাবা হয়ে গিয়েছেন, কিন্তু ছেলে মেয়ে কোন দিকে যায় হে নিজেও জানে না। আমরা ছেলে মেয়ের হক নষ্ট করছি বলে আমাদের ছেলে মেয়ে আমাদের খেদমত করে না, মা বাবার কথা শুনে না। এই জন্য বাংলাদেশের বহু জায়গায় ওয়াজ মাহফিলে গেলে আমাদের বাবারা আমাদেরকে বলে, হুজুর আপনি একটু মা বাবার খেদমত নিয়ে ওয়াজ করেন, কারণ আমাদের ছেলে মেয়েগুলো আমাদের কথা শুনে না, রেসপেক্ট করে না। আমিও জবাব দেই খুব সুন্দর করে, বাবারে গাছ না লাগায়া গাছের ফল আশা করা যেমন বোকামি, ঠিক তেমনি সন্তানের হক যথাযথভাবে আদায় না করে ওই সন্তানের কাছ থেকে খেদমতের আশা করাটাও বোকামি।
আপনি তার হক আদায় করছেন? তার তো সুন্দর নামও রাখে নাই, বল্টুর বাপ। ও বল্টুর বাপ, আপনি তো সুন্দর নামও রাখেন নাই, নাম রেখে দিয়েছেন মিয়া বল্টু, কোন সময় নাট রাখবে আল্লাহ ভালো জানে। নাম রাখছে আকাশ, নাম রাখছে সাগর। এরপরে হুজুরের কাছে এনে কয়, হুজুর দোয়া করেন ছেলেটারে হাফেজ বানাবো, আলেম বানাবো। আমি আজ পর্যন্ত শুনি নাই কোন হুজুরের নাম হাফেজ মাওলানা আকাশ আহমেদ, সাগর আহমেদ। আপনারা শুনছেন? আরে বাপ বাপ, নাম রাখছে ছেলের নাম সাগর, মেয়ের নাম নদী। এই মানুষটার, এই লোকটাকে যদি আল্লাহ আরো কিছু পোলা মাইয়া দেয়, আগের গুলার নাম যেহেতু হয়েছে সাগর নদী, সম্ভাবনা আছে পরের গুলোর নাম হইতে পারে পুকুর, খাল, বিল, কুয়া। এর নাম রাখার সিস্টেমটা এগুলাই। আরেকজন ছেলের নাম রাখছে তুফান। আছে না এরকম অনেকের নাম? কইলাম তুফান রাখছেন কেন? কয় হুজুর অবস্থা বুঝে ব্যবস্থা। বললাম মানে বুঝলাম না। কয় তুফানের সময় হয়েছে এই জন্য তুফান। আবার অনেক জায়গায় মেয়ের নাম বৃষ্টি, এই এলাকায় আছে নাকি? আরে বাপরে বাপ, যুবক ভাইরা এত মেয়ের নামের কালেকশন থাকে কেমনে রে? বললাম বৃষ্টি রাখছেন কেন? কয় হুজুর এইটা অবস্থা বুঝে ব্যবস্থা, বৃষ্টির সময় হয়েছে এই জন্য বৃষ্টি। বললাম ভাই তুফানের সময় হয়েছে বলে তুফান, আর বৃষ্টির সময় হয়েছে বলে যে বৃষ্টি রাখলেন, এখন বজ্রপাতের সময় আরেকটা হইলে নাম কি রাখবেন? ঠাডা পড়ছে। কারণ আপনার মতিগতি তো ঠিক নাই। নবীজি বলেছেন তাসাম্মু বিআসমাইল আম্বিয়া, নবীদের নামের সাথে মিলিয়ে ছেলেগুলার নাম রাখো, সাহাবীদের নামের সঙ্গে মিলাও অথবা আলেমদের সঙ্গে পরামর্শ করে নাম রাখো। মেয়েদের কি হাবিজাবি নাম রেখেছে? পিঙ্কি, জুমকি, জুনাকি, চুমকি, আছে না নাই? কোন জাতের নাম হলো আমার বুঝে আসে না। আবার খেদমতের আশা করে বসে আছে, হক আদায় করে নাই। তার নাম রাখেন সুন্দর, তাকে শিক্ষা দীক্ষা দেন ভালো। আপনার ছেলে মেয়েকে ABCD অ আ ক খ শেখাবেন করে, মুসলমানের সন্তান হিসাবে আলিফ বা তা থা শেখাবেন আগে। আদর্শবান বাবা হন আপনি, তাকে দ্বীনের শিক্ষা নিশ্চিত করুন, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। এরপরে নাম্বার 9, নাম্বার 8, 8 নম্বর, আমার নবী ছিলেন একজন আদর্শবান দাদা, আদর্শবান নানা। আমরা অনেকেই দাদা হয়ে গেছি, নানা হয়ে গিয়েছি। নবীজি তার নাতিদেরকে কত মহব্বত করতেন শুনে, নবীজি তার নাতিদেরকে এত মহব্বত করতেন। একদিন তিনি তার দুই নাতি হাসান আর হোসাইনকে দুই কাঁধে নিয়ে বের হলেন। একজনকে একবার চুমু দেন, আরেকজনকে আরেকবার চুমু দেন। এক সাহাবী বললেন, নবী গো, এই দুইজনকে আপনি মনে হয় বড় ভালোবাসেন। নবীজি বললেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা এই দুইজনকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো, যারা আমার এই দুই কলিজার টুকরা নাতিকে কষ্ট দিল তারা যেন আমি নবীর কলিজায় আঘাত দিল। নাতি নাতনি থাকলে একটু আদর করেন। নবীজি নাতিদেরকে নিয়ে মসজিদেও আসতেন, আমরা এখন বাচ্চাদেরকে মসজিদে আনি না। নবীজি জুমার দিনে খুতবা দিচ্ছেন, নবীজির নাতি হাসান আর হোসাইন মুসল্লিদের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে, নবীজি ধমকান নাই, রাগও করেন নাই, বরং খুতবা বন্ধ করে দুই নাতিকে ধরলেন, মিম্বরে ফিরে এসে তাদেরকে দুই হাতে ধরে জুমার খুতবা দিতে লাগলেন।
সুবহানাল্লাহ তো কইলেন, কিন্তু আপনারা কি করেন? বাচ্চারা মসজিদে আসলে, আরে বাপরে বাবা, আমি একদিন এক মসজিদে ঢুকছি, এক চাচা বাচ্চাদেরকে বলে, ভাই আছে এই চিত্রগুলো আছে বিভিন্ন জায়গায় বলেন। তা আমি চাচাকে বললাম, চাচা বাচ্চাগুলোকে ধমক দিচ্ছেন কেন? কয় হুজুর, এরা মসজিদে ঢুকে খালি চিল্লাচিল্লি করে, দৌড়াদৌড়ি করে, দুষ্ট পোলা পায়। তা আমি বললাম করুক, করতে দেন, কয়দিন আর করবে? কয়েকদিন করার পরে দেখবেন তাল্লা ফালাফি বন্ধ, আপনাকে দেখে দেখেই সে নামাজি হয়ে যাবে। কিন্তু আপনি যদি ধমক দিয়ে বের করে দেন, ও আর মসজিদে আসার চিন্তাও করবে। নবীজি একদিন নামাজে ইমামতি করছেন, সাজদায় গেলেন। নবীজির নাতি হুসাইন নবীজির পিঠের মধ্যে উঠে তিনি উঠে গেলেন। উঠার পরে নবীজির চুল ধরে টানতেছেন আর বলতেছেন, আমি ঘোড়ার উপরে আছি। নবীজি চিন্তা করলেন, সাজদা থেকে যদি মাথা উঠাই আমার নাতি পিঠ থেকে পড়ে যাবে, হয়তো মনে কষ্ট পেয়ে যাবে। নবীজির নাতি যেন সুন্দর করে পিঠের উপরে খেলা করতে পারে, এই জন্য নবীজি সাজদাটা লম্বা করে দিলেন। বাচ্চাদেরকে নিয়ে মসজিদে আসবেন, আনবেন তো ইনশাআল্লাহ? তার মানে লেদা ফেদা নিয়ে আসিয়েন না, অন্তত 60 বছর হইলে এরপরে আসবেন ইনশাআল্লাহ। 9 নম্বর, আমার নবীর 9 নম্বর চারিত্রিক গুণাবলী হলো, আমার নবী ছিলেন একজন ন্যায়পরায়ণ। আমার নবী ছিলেন একজন ন্যায়পরায়ণ রাষ্ট্রনেতা। আমার নবী মদিনার রাষ্ট্রকে 10 বছর পরিচালনা করেছেন। আমার নবী এমন রাষ্ট্রনেতা ছিলেন। আরে ওমর রাদিয়াল্লাহু আনহু একবার নবীজির খেদমতে আসলেন, এসে দেখলেন নবীজি দড়ি দিয়া বুনানো খাটিয়ার মধ্যে, তার পিঠের নিচে কোনো তুষক নাই, ল্যাপ নাই, কম্বল নাই, বালিশ নাই, মাথার নিচে হাত দিয়ে দড়ি দিয়া বুনানো খাটিয়ায় শুয়ে আছেন। এই দৃশ্য দেখে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে নবীজি উঠে বসলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন নবীজির পিঠের মধ্যে দড়িগুলোর দাগ বসে গিয়েছে। তিনি বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার এই দৃশ্য দেখে আমার সহ্য হয় না, পারমিশন দেন বাইতুল মাল থেকে আপনার জন্য লেপ তুষক কম্বলের ব্যবস্থা করে দেই। নবীজি বললেন, ওমর রে, আমি যদি দুনিয়ায় সুখ শান্তি করতে আসতাম আমি চাইলেই সেটা পেয়ে যেতাম। আমি যদি উহুদ পাহাড়কে বলতাম আমার জন্য সোনা হয়ে যা, আদেশ করা মাত্রই উহুদ পাহাড় আমার জন্য সোনা হয়ে যেত। আমি তো এরকম সুখ শান্তি করার জন্য আসি নাই, বরং আমি এসেছি দুনিয়ার পথ হারা মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্য। এই ছিল আদর্শবান রাষ্ট্রনেতার পরিচয়। নাম্বার 10, 10 নম্বর, আমার নবী ছিলেন আমার নবী ছিলেন একজন আদর্শবান রাজনৈতিক নেতা। আমার নবীর রাজনৈতিক দর্শন ছিল আল্লাহর কোরআন। আমরা কোরআনকে রেখে দিয়েছি আজ মসজিদে, শুধু আমরা এই কোরআন নামাজে তেলাওয়াত করি, আর আমার নবী নামাজেও কোরআন তেলাওয়াত করেছে। নবীর জীবনী পড়ে দেখেন, নবীজি 1 বছর আর 2 বছর নয়, 10টা বছর কোরআন দিয়ে মদিনা শাসন করেছে। কয় বছর বলেন, কয় বছর? 10 বছর। মুসলমানরা মার খাওয়া কবে থেকে শুরু করলো? এদের অধপতন বিশ্বে কখন থেকে শুরু হলো? আপনি পড়াশোনা করে দেখবেন, যেদিন থেকে মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছে, ওই দিন থেকেই মুসলমানদের অধপতন শুরু হয়েছে। আরো অধপতিত হবে এরা যতক্ষণ না কোরআনের কাছে ফিরে আসবে। আজ মুসলমান কোরআনটা মানবে কি, সে তো বিশুদ্ধ করে পড়তেও জানে না। এই জন্য মুসলমানদের এই অধপতন। আসুন আল্লাহর কোরআনটা পড়ি, বুঝি, মানার চেষ্টা করি, তাহলেই দেখবেন পরিবারে, ব্যক্তি, পরিবার, সমাজে সব জায়গায় সুখ শান্তির বারিধারা নাজিল করে দিবেন কে? সম্মানিত ভাইয়েরা, আমরা সবাই জানি আজকের এই মাহফিল বারখাজুরা দারুল হিরা হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে আয়োজন হয়েছে। এই মাদ্রাসাগুলো নবীর বাগান।